ভাই এরকম এখন যদি সত্যি কথা বলি, এরকম ওনার কাছে অনেকেই টাকা পায় কাজের স্বার্থে।
কথা শুনেছি।
উনি কাজ দিবেন না এই ভয়ে অনেকে মুখ খুলবেন না। অনেকে বলবেন যে হ্যাঁ আমি টাকা পেয়েছি, টাকা পেয়েছি। বুকে হাত দিয়ে একটু বলতে বলেন তো, আমি এই কথাগুলো বলি নাই, আমি কখনোই এভাবে কখনো ডিরেক্ট কথা বলি না। বাট the thing is, যে ব্যক্তি আসলে হচ্ছে গিয়ে আমার এত কাছের হয়ে আমাকেই চেনে না, দ্বিমুখী হতে পারে, আমি এই মানুষকে মানুষ মনে করি না। ও খুব ভয়ঙ্কর। ওই যে কিছুদিন আগে রাসেল ভাইপার আসছিল না, সাপ, ওইরকম সাপের মতো যে ছোবল দিলেই মারা যাবে এরকম।
হুম, হুম।
আমি এরকম মানে বান্দার সাথে কাজ করতেও চাই না। আমি কাজ ছেড়ে দেবো, কাজ করব না, আমি করতে চাই না।
ওনার সঙ্গে আর কাজ করবেন না। কিন্তু আপনি যে পাওনা টাকাটা পাবেন, এটার জন্য কি আপনি ভয়েস আর রাইজ করবেন?
হুম।
বা
ওনাকে সদগা দিয়ে দিলাম। আমি আমি সবার সামনেই বলছি, অনন্য মামুনকে আমি এই টাকাগুলো সদকা দিয়ে দিলাম।
শুনলাম এরকম
ও জীবনও দিতে পারবে না, ওর এই অকাত নাই। না, ও ওনার অফিসে প্রশ্নই আসে না, ওনার অফিসে কেন যাব, ও কে?
কি বলছেন?
মানে ও, আমি ছোট আর্টিস্ট ভাই, কিন্তু আমার অনেক সম্মান আছে। আপনাদের সাথে দেখা হলে আপনারা কখনো বলতে পারবেন যে আমি দেখা হলে দূর থেকে দূরে দেখলেও আপনার কাছে এসে আমি আপনাকে হাক করে যাই, ভাই কেমন আছেন?
হুম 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 হুম।
আমি ওইরকম বান্দা। এই লোক ডিরেক্ট অস্বীকার কিভাবে করতে পারে যে সে আমাকে চেনেই না? কত বড় ডিরেক্টর হয়ে গেছে।
মানে আপনি বিষয়টা আপনার কাছে খুব কষ্ট লেগেছে যে আপনার কথা যখন বলল।
স্বাভাবিকভাবে মানে কষ্ট লেগেছে তো ভাই, আমি তো আর্টিস্ট, আমি বড় সুপারস্টার না, বাট আমি আর্টিস্ট।
হুম হুম
উনি সাকিব ভাইকে নিয়ে ছবি করছেন, ভালো কথা, সফল হোক, বাট মানুষের পা সবসময় মাটিতে থাকতে হয়, উড়ে গেলে একদম উপরে উড়ে যায়, এটা বুঝতে হবে।
হুম হুম। কিন্তু অনন্য মামুন নিয়ে তো আসলে এর আগেও অনেক কমপ্লেন ছিল বিভিন্ন সময় বিভিন্ন রকমের।
হয়েছে, উনি উনি আসলে খুব টেকনিক্যাল, মানে ওনার নামে একটা ইনস্টিটিউট হওয়া উচিত, আহ, যে কিনা সবাইকে কনভিন্স করতে পারে। বাংলাদেশে কনভিন্স করার মতো পাওয়ার অন্য অনেক চেয়ে বেশি আর কারো নাই। প্রধানমন্ত্রী হতে পারতো দেশের, ওর এমন কনভিন্স পাওয়ার আছে।
কি করবেন?
সাইফুল ভাই, চোরের 10 দিন গৃহস্থের একদিন। যেদিন বাটে পড়বে সে মজা বুঝবে।
মানে আপনার কাছে কি মনে হয় যে সেই সময়টা কি এখন আসছে যে?
হতে পারে, বা এটা তো উপরওয়ালা জানে কার সময় কখন আসে কখন যায়। You never know. কথাগুলো বললাম আসলে কষ্টে, আমাকে যে সম্মান দেয় আমি তার জন্য মানে একদম মরে যেতে পারবো।
হুম, হুম।
জিনিসটা হচ্ছে যে কেউ যদি আমাকে মানে ওই লেভেল পর্যন্ত সম্মান দেয়, তার জন্য আমার যা করা দরকার আমি করব।
আচ্ছা, যেটা বলছিলেন যে একটু আগে যে আপনি এরকম বৈষম্য শিকার হয়েছেন অনেক সময়, এটা তো অনন্য মামুনের গল্প শুনলাম যে অন্য কারো ক্ষেত্রে এরকম ঘটেছে কিনা।
এমনটা, সরি একটু ইন্টারাপ্ট করি, এমনটাও হতে পারে অনেকে ভাববে অনন্য মামুনকে নিচা দেখানোর জন্য বা ওর বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। ওর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে কি, ও কি?
আসলে প্রথম হচ্ছে কথা এটা, আমি মানে রেসপেক্ট রাখার জায়গাটা সে রাখেনি, আর আমি রেসপেক্ট করছিও না, জিনিসটা এরকম না। ডিরেক্টর ওয়ার্ডটাকে আমি রেসপেক্ট করছি, কিন্তু অনন্য মামুনকে না, ব্যক্তি অনন্য মামুনকে না।
মানে আপনি ব্যক্তি অনন্য মামুনকে নিয়ে কথা বলছেন, এজ এ ডিরেক্টর হিসেবে নয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, আমি আগেই বলেছি ডিরেক্টর হিসেবে সে ভালো গ্ল্যামার কাজগুলো করে, সে বুঝে, কিন্তু ওর কনসেন্ট্রেশন একটু অন্যদিকে। অনেকে আছে কাজের প্রতি বেশ কনসেন্ট্রেশন, কিন্তু ওর কনসেন্ট্রেশনটা অন্যদিকে। ও যদি কাজের ক্ষেত্রে বা ও বেশ ভালো script writer by the way, যদি এইগুলোতে ফোকাস করতো, ডেফিনেটলি অনন্য মামুন ব্যক্তি হিসেবেও আমি তাকে রেসপেক্ট করতাম, কিন্তু ব্যক্তি হিসেবে ওকে আমি রেসপেক্ট করি না।